আজকে মনটা ভীষণ খারাপ, আগামী সপ্তাহে দেশে চলে যাব। আর এই মুহূর্তে আমার ছোট মেয়েটার জ্বর আসলো। কিসের জন্য আসলো, কেন আসলো কিছুই বুঝতে পারলাম না। মানে খুবই মনটা খারাপ। মেয়েটা এক সপ্তাহ যাবৎ কিছুই খাচ্ছে না, মানে কোনো খাবারই খাওয়াতে পারতেছি না। মানে ওর মুখের কাছে খাবার নিলেই মানে অনীহা, বিরক্তিবোধ, মানে কি একটা অবস্থা, মানে এতই খারাপ লাগতেছে। আর দেশে যাওয়ার কিছুদিন আগে তো সবাই বিজি থাকে, আমিও মোটামুটি বিজি আছি, ঠিকমতো অ্যাক্টিভ থাকতে পারতেছি না। আর মেয়েকে সময় দিতে হচ্ছে, মেয়ে তো কোলে থেকে নামতেই চাচ্ছে না, মেয়েটার কি হলো। আর আজকে ইতালিতে শনি রবিবার ডাক্তার থাকে না, পার্সোনাল ডাক্তার, কালকে ছাড়া তো আর দেখাইতে পারবো না। মেয়েটার একটু সমস্যা হয়েছে, তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। মেয়েটা খুবই বিরক্ত করতেছে। আর জ্বর আসলে বাচ্চারা সারাদিন মানে এত বিরক্ত করে, মায়ের কোল থেকে নামতেই চায় না। আমার মনে যে হয় যে সব বাচ্চারাই মনে হয় এটা করে। তো যাই হোক, এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার রান্নাও হয়ে যাচ্ছে। এই বেগুন দিয়ে ইতালির সাগরের পোয়া মাছ রান্না করতেছি। প্রথমে মাছগুলোকে ভেজে নিয়ে সব মশলা, টমেটো, পেঁয়াজ, যত মশলা আছে, মানে একটু জিরার গুঁড়াও দিয়েছি, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা ভালোভাবে দিয়ে কষিয়ে নিয়ে তারপর বেগুনটাকে আমি ভালোভাবে এখানে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে দেব। তো যাই হোক, কেমন আছেন সবাই? সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। আসলে খুব টেনশনে আছি, যেহেতু ও বিদেশে জন্ম আর বাংলাদেশে যাওয়ার পর অসুস্থ। দোয়া করি আমার মেয়েটা অসুস্থ না হোক, কিন্তু টেনশনে আছি বাংলাদেশে যাওয়ার পর আরও বেশি অসুস্থ হয়ে যায় কি না। আর যেই গরম, আর গরমে না গিয়েও উপায় নাই, না গিয়ে উপায় নাই, কারণ দুই মেয়েদের স্কুল সামারের টাইমে বন্ধ থাকে 3.5 মাস। আমি ওই চিন্তাটা করে টিকিট কাটছি যেন স্কুলে মানে পড়ালেখার যেন সমস্যাটা না হয়। আর শীতকালে গেলে তো মাত্র 30-35 দিনের বেশি ছুটি দিতে চায় না স্কুল থেকে। আর ফ্যামিলি গেলে তো অনেক টাকা খরচ হয়, এত এত টাকা খরচ করে গিয়ে যদি 3-4 মাস না থাকা যায়, কোনো আনন্দ পাওয়া যায় না আসলে এত কম দিন। তাই ভাবলাম সামার টাইমে স্কুল বন্ধ থাকবে, ওই টাইমে যাবো, পড়ালেখাও নষ্ট হবে না। ওইখান থেকে আসার 2 দিন পরেই স্কুল আবার শুরু হবে, মানে পরে মানে যেই ক্লাসে উঠবে ওই ক্লাসের প্রথম মাস, প্রথম বছর আর কি। আর মানে ইতালিতে যখন যারা পরীক্ষা দেয়, ফাইনাল পরীক্ষা দেয় জুন মাসে, আর তারপর জুলাই মাস, আগস্ট, সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত স্কুল বন্ধ থাকে। তারপর স্কুল খুলে ফেলে 16 তারিখ থেকে। তো 16 তারিখ থেকে ছোটো মেয়ে সিক্সে পড়বে, বড় মেয়ে ক্লাস 10-এ পড়বে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ঠিকঠাকভাবে যাইতে পারি। আর আমার ছোটো মেয়েটার জন্য দোয়া করবেন। আজকে আর রান্নার কোনো রেসিপি দেখায়নি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।